এই, তোদের চোখে কি হয়েছে? এই, তোর চোখে কি হয়েছে? তোকে কিছু বলছি? তোকে কিছু বলছি? বেটা, তোরা এখানে দাঁড়ায় থাকতে পারবি তোদের কিছু বললে?
ময়মনসিংহের ভালুকায় পিস্তল দেখিয়ে হুমকি ও দোকানে হামলার ঘটনায় দুই কিশোরকে আটক করে স্থানীয় জনতা। পরে তাদের যৌথ বাহিনীর কাছে হস্তান্তর করা হয়। গেল শুক্রবার দুপুরে উপজেলার জামিরদিয়া এলাকায় বাদশা টেক্সটাইল মিলের ২ নং গেট সংলগ্ন মোহাম্মদ আল আমিনের দোকানে এ ঘটনা ঘটে। আটক কিশোররা হল সিফাত ও সাদিকুল ইসলাম। তারা দোকানে ঢুকে পিস্তল দেখিয়ে ভয়ভীতি সৃষ্টি করে এবং উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে। স্থানীয়রা তাৎক্ষণিকভাবে তাদের আটক করে যৌথ বাহিনীর হাতে তুলে দেয়। তবে পিস্তলটি নকল বলে জানিয়েছে ভালুকা মডেল থানা পুলিশ। ভালুকা উপজেলা প্রতিনিধি ইমন সরকারের তথ্যচিত্রে CHD news 24।